নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর পনেরো, B Z minus C Y by A equal C X minus A Z by B equal A Y minus B X by C হলে প্রমাণ করো যে X by A equal Y by B equal Z by C. মনে করি B Z minus C Y by A equal C X minus A Z by B equal A Y minus B X by C equal K. সুতরাং B Z minus C Y by A equal K বা B Z minus C Y equal A K. এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ। C X minus A Z by B equal K বা C X minus A Z equal B K, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ, এবং A Y minus B X by C equal K বা A Y minus B X equal C K, এটিকে আমরা ধরলাম তিন নং সমীকরণ। এক নংকে এ দ্বারা, দুই নংকে বি দ্বারা এবং তিন নংকে সি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে যোগ করে পাই A B Z minus A C Y equal A square K. দুই নংকে বি দ্বারা গুণ করলে আমরা পাবো B C X minus A B Z equal B square K. তিন নংকে সি দ্বারা গুণ করলে আমরা পাবো A C Y minus B C X equal C square K. যোগ করলে আমরা পাবো A B Z minus A C Y plus B C X minus A B Z plus A C Y minus B C X equal A square K plus B square K plus C square K, বা এখানে প্লাসের এ বি জেড মাইনাসের A B Z equal zero, মাইনাসের এ সি ওয়াই প্লাসের A C Y equal zero, প্লাসের বি সি এক্স মাইনাসের B C X equal zero equal, এখান থেকে আমরা কে কে কমন নিতে পারি, তাহলে পাবো K into A square plus B square plus C square, বা K equal zero by A square plus B square plus C square, বা কে ইকুয়াল জিরো। এবার আমরা কে এর মান এক নং এবং দুই নং সমীকরণে বসাবো। কে ইকুয়াল টু জিরো এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ ছিল B Z minus C Y equal A K, বা B Z minus C Y equal A into K এর ভ্যালু পেয়েছি জিরো, বা B Z minus C Y equal zero, বা B Z equal C Y, বা Z by C equal Y by B. এটিকে আমরা ধরলাম চার নং সমীকরণ। এখানে আমরা একান্তরকরণ করেছি।
আবার k equal to zero দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণ ছিল C X minus A Z equal B K বা C X minus A Z equal B into K এর ভ্যালু জিরো বা C X minus A Z equal zero বা C X equal A Z বা X by A equal Z by C. এটিকে আমরা ধরলাম পাঁচ নং সমীকরণ। এখানে আমরা একান্তরকরণ করেছি। এখন চার নং ও পাঁচ নং সমীকরণ হতে পাই X by A equal Y by B equal Z by C. Proved.